Duronto Bicycle নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে আকর্ষণীয় বাইসাইকেলের টিভির চটকদার বিজ্ঞাপন। সেই বাইসাইকেল তৈরি হচ্ছে রংপুরের নিভৃত পল্লীতে। ভেবে অবাক হচ্ছেন তো? কিন্তু সত্যি। রংপুরের কারখানায় নারী পুরুষ সমানতালে তৈরি করছেন দেশসেরা বাইসাইকেল। কেউ স্পোক লাগানো, কেউ টায়ারে ফিট করা সহ নানা কাজে ব্যস্ত সময় পার করছেন। আরএফএল কর্মকর্তারা জানান, গঙ্গাচড়ায় ৭০,০০০ বর্গফুট জায়গায় বাইসাইকেলের কারখানা করেছে কর্তৃপক্ষ। ৬০ কোটি টাকা বিনিয়োগ করে নির্মাণ করা হয়েছে এ কারখানাটি। প্রতিদিন ৪০০ জন কর্মী এ কারখানায় কাজ করেন। তাদের জন্য কর্মী বান্ধব পরিবেশ তৈরি করেছে কর্তৃপক্ষ। কর্মীদের সুনিপুণ হাতের ছোঁয়ায় এখানে বার্ষিক ৩ লাখ বাইসাইকেল উৎপাদন হচ্ছে। স্থানীয় এ কারখানায় কাজ পাওয়ায় এলাকায় বেকারত্ব দূর হয়েছে। দেশ বিদেশে বাইসাইকেলের চাহিদা ব্যাপক। যাতায়াত কিংবা ব্যায়ামের কাজে ব্যবহার হয় বাইসাইকেল। শিশু থেকে শুরু করে বিভিন্ন বয়সী নারী পুরুষ এই দুই চাকার যান চালান।
ওখানে পৌঁছাইতে পারতেছি সমস্যা।
এখন আমি সামনে যাব, তারপর দেখি আনতে কিনা।